আমি যদি অপরাধী হয়ে থাকি আমার শাস্তি আপনারা দিবেন, কিন্তু তার আগে আমার কিছু উপযুক্ত এভিডেন্স গুলো আমি আপনাদেরকে দিতে চাই। আমার অনেক কিছু এভিডেন্স আছে, আমাকে আপনারা সুযোগ করে দিবেন।
এই আসামি একজন দুর্ধর্ষ প্রকৃতির লোক, নেতা নেত্রীদের সিল জাল করে সে সমস্ত জাল পরিচয় দিয়ে সে সাভারে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে। তো ধনাঢ্য ব্যক্তিদের এনে তার বাড়িতে ফুসলায় নিয়ে যায়, তাদের উলঙ্গ ছবি ক্যামেরা বন্দি করে তাদের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসামি রিমান্ড প্রার্থনা করছিল 7 দিনের। রাষ্ট্রপক্ষ বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং তার জামিনের আবেদন ছিল। আমরা তার ঘোর বিরোধী, বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষে আমরা তার ঘোর বিরোধিতা করেছি, তার জামিন নামঞ্জুর হয়েছে। এই আসামি একজন দুর্ধর্ষ প্রকৃতির লোক, সে আমাদেরই সংগঠনের সে নাম ভাঙায়, বিভিন্ন বিভিন্ন জায়গায় সে পরিচয় দেয়, বিভিন্ন আমাদের নেতা নেত্রীদের সিল জাল করে সে সমস্ত জাল পরিচয় দিয়ে সে সাভারে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে এবং সে বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিদের এনে তার বাড়িতে ফুসলায় নিয়ে যায়, তাদের উলঙ্গ ছবি ক্যামেরা বন্দি করে তাদের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে তাদের কাছ থেকে লাভবান হইতো।
মেয়েদেরকে
এইভাবে সে প্রচুর লোকের ভিক্টিমাইজ করছে এবং উলঙ্গ ছবি উত্তোলন করে মেয়েদের তারা বিভিন্ন কাস্টমার জোগাড় করতো এবং এই বাড়ি তাই নিয়ে সে সমস্ত ব্যবসা বাণিজ্য সে করতো। তার মূল পেশাই হলো এই সমস্ত মানুষকে, নিরীহ মানুষকে ভিক্টিমাইজ করে তাদেরকে তাদের বাড়িতে এনে উলঙ্গ ছবি উত্তোলন করে তাদের কাছে টাকা পয়সা আদায় করে। এই বাচ্চা মেয়েটা এই বাড়িতেই থাকতো, তাকে
পড়াশোনার জন্য
পড়াশোনার জন্য কথা বলেই তাকে রাখতো। পরবর্তীতে এর লোলুপ দৃষ্টি পড়ে এই যে 1 নম্বর আসামি হলো মোসাম্মদ মেহনাজ তাবাসসুম, আর তার স্বামী পরিচয়, যদিও স্বামী পরিচয় দেয়, আমরা জানি না আসলে কি তার স্বামী কিনা, মোহাম্মদ আতিকুর রহমান আতিক।
তাকে ধর্ষণের চেষ্টা করে
এই আতিকের তার স্বামী পরিচয় দেয় এবং আরও লোকজন আসে, তাদেরকেও বলে যে সে তার পরিচিত বন্ধু বান্ধব, কিন্তু আসলে তার স্বামীকে আমরাও জানি না, কারণ ওনার তো আর বিবাহ সম্পর্কে আমরা অবগত না। আর এই প্রসঙ্গে বলছি যে এই মেয়ে অত্যন্ত দুর্ধর্ষ প্রকৃতির। এই মেয়েটাকে পাঁচতলা দালান থেকে, ভিকটিমকে পাঁচতলা বেলকনি থেকে ফেলে দেয়, নিচে পার্শ্ববর্তী বাড়ি টিন শেডের উপরে পড়ে পড়ে মারাত্মকভাবে আহত হয়। এই মেয়েটা এখন টোটালি ব্যাকবোন ভেঙে গেছে, তার নিচের অংশ সম্পূর্ণ প্যারালাইজড হয়ে গেছে, তার জীবন এখন সংকীর্ণ।
এবং বিভিন্ন সময় তাকে প্রচন্ড মারধরও করতো এই অনৈতিক কাজে রাজি না হওয়ার জন্য।
এবং হ্যাঁ, এবং এইসব বিভিন্ন অনৈতিক কাজ করতে বলতো, এই মেয়েটা রাজি হতো না, সেই জন্যই তার উপরে সে আক্রোশে এই ঘটনা ঘটল।
আপা, এটা আপনি জামিনের পরে করতে পারবেন, এই সহযোগিতা আমরা করতে পারবো।
আমি কেন আপনারা সাংবাদিক ভাই সবার জন্য সমান, সবাই কি ফলো করেন? এই মেয়ের মুখের জবানবন্দি, ওর বাবার কথা, ওর মার নিজের কথা, যে ওর বাবা মার 10-15 বছরের সংসার এই মেয়ে নষ্ট করছে।
আপা, আপনার ফেসটা একটু আমাদেরকে দেখান।
আপনি যদি এটা খুলে বলতেন তাও তো বোঝা যাইত। এখন কথা আপনি।
এখন আপনি বলতেছেন এই কথা, না অন্য কেউ বলতেছে, এটা তো বোঝা বড় কষ্ট।
আমি দেখাতে চাই, আমার ভিডিও প্রমাণগুলো আমি দেখাতে চাই।
এখন তো আপনি দেখাইতে পারবেন না, এখন আপনি পুলিশের কাছ।